নমস্কার বন্ধুরা, Soma's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। যারা আইসক্রিম লাভার তাদের জন্য এই রেসিপিটা অল্প উপকরণে এই আইসক্রিমটা বানিয়ে নেওয়া যায়। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ ব্যবহার করছি, আপনি পরিমাণ বাড়াতে চাইলে বাড়াতে পারেন। আমি তিন চামচের মতো দুধ এখানে একটা বাটিতে তুলে নেব। দুধটা ফুটে উঠেছে দেখুন বন্ধুরা, এরকমই দুধটা ফুটিয়ে হাফ করে নিতে হবে। অনবরত এরকমই নাড়াচাড়া করতে হবে। দুধটা কড়াইয়ের নিচে লেগে গেলে কিন্তু আইসক্রিমটা ভালো হবে না। আমি যেহেতু ননস্টিকের কড়াই নিয়েছি, আমার নিচে লেগে যাওয়ার কোনো ভয় নেই, তবুও এরকমই নাড়াচাড়া করতে হবে। আমি আগে থেকে যে বাটিতে দুধটা উঠিয়ে রেখেছিলাম ওই দুধের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। এটা ঠান্ডা দুধেই মিশিয়ে নিতে হবে, কিন্তু গরম দুধে মেশালে হবে না। আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি, এটা দিয়ে দেব। চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার ওই কর্নফ্লাওয়ার মেশানো দুধটা দিয়ে দেব। এবার অনবরত এরকমই দু মিনিটের জন্য নাড়তে হবে, না হলে নিচে বসে যাবে। খুবই তাড়াতাড়ি দুধটা কত ঘন হয়ে যাবে। বন্ধুরা, আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হওয়া দরকার, একটু গরম থাকলে চলবে না। এই আইসক্রিমটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। এরপর আমি হুইপ ক্রিম নিয়েছি এক কাপ। এটা যদি আপনার কাছে না থাকে এখানে আপনি ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারবেন। ক্রিমটা পুরোপুরি ঠান্ডা হওয়া দরকার। মেশিন যদি না থাকে এখানে আপনি বিটার ব্যবহার করতে পারবেন। ক্রিমটা ফ্লপি হওয়া পর্যন্ত এরকমই উইক্স করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, ক্রিমটা কতটা ফ্লপি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। কর্নফ্লাওয়ার মিক্সারটা দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কত ঘন হয়ে গেছে দেখুন। এবার আমি এখানে এক চামচ, যেহেতু ভ্যানিলা আইসক্রিম তৈরি করছি, এখানে ভ্যানিলা এসেন্স এক চামচ দিয়ে দেবো। এটাকে মিশিয়ে নেব। এবার ক্রিম ফেটানোর মধ্যে এটা দিয়ে দেব। এবার আরেকবার মেশিন দিয়ে এটাকে উইস্ক করে নিতে হবে, পুরোপুরি ভালো করে মিশে যায়। যদি এটা আপনি গ্রাইন্ডিং জারে বানাতে চান তাহলে আপনি গ্রাইন্ডার জারটাকে ফ্রিজে দু তিন ঘন্টার জন্য ঠান্ডা করতে রেখে দেবেন। তারপর আপনি তার মধ্যে সব কিছু দিয়ে এটা এরকম করে বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে বানানো হয়ে গেছে। আইসক্রিমটা পুরোপুরি ক্রিমি ক্রিমি লাগছে না বন্ধুরা, দেখুন। এবার একটা ফয়েল পেপার নেব, এটা ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দেব। আপনার কাছে টাইম থাকলে আপনি এক ঘন্টাও রাখতে পারেন। দেখুন আধ ঘন্টা পর হালকা জমে গেছে। এইরকম অবস্থাতেই আপনাকে আরেকবার বেশি ক্রিমি বানানোর জন্য মেশিন দিয়ে উইক্স করে নিতে হবে। আইসক্রিমটা যদি বেশি জমে যায় তাহলে মেশিনে করতে একটু প্রবলেম হবে, সেই জন্য অল্প জমাতেই উইক্স করলে খুব ভালোভাবে হয়ে যায়। আর এটা ডবল প্রসেস বানালে কেউ বিশ্বাসই করবে না আপনি এটা আইসক্রিমটা বাড়িতে বানিয়েছেন, পুরো বাজারের মতোই খেতে লাগবে।
পুরোপুরি আইসক্রিম ফ্রিজে যাওয়ার জন্য রেডি। এবারে আমি একটা টাইট কন্টেনার নিয়েছি। আপনার কাছে যদি এরকমই থাকে কন্টেনার তাহলে নিতে পারেন, নাহলে যে কোনো বড় বাটিতেও জমাতে পারেন। ঢেলে নেব আইসক্রিমের মিক্সচারটা। কত ক্রিমি হয়েছে দেখুন বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখবেন। সত্যি বলছি বন্ধুরা, বাজারের আইসক্রিমের থেকে খুবই ভালো লাগে খেতে। অল্প খরচেই একটা ফ্যামিলি প্যাক আইসক্রিম তৈরি হয়ে যাবে। এটাকে আবার ফয়েল পেপারে ঢেকে দেব যাতে ভেতরের মধ্যে বরফ না যায়। সাত থেকে আট ঘন্টা ফ্রিজের মধ্যে এটা রেখে দেব। আট ঘন্টার পর আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আইসক্রিমটা খুবই সুন্দরভাবে বানানো হয়েছে। বাও, দেখুন কত সুন্দর আইসক্রিম তৈরি হয়েছে। এবার একটা চামচ দিয়ে আইসক্রিমটা স্কুপ করে নিতে হবে। এই গরমে আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। এরকমই আপনি বানিয়ে রেখে দিন ফ্রিজে, যখন মন চায় তখন বের করে খান। বড় থেকে ছোট সবারই প্রিয় একটা আইসক্রিম রেসিপি। খুবই অল্প উপকরণে এটা তৈরি হয়ে যায়। আমি একটু সাজানোর জন্য টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আপনার কাছে কোন যে কোনো ড্রাই ফ্রুট থাকলে আপনি দিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের আইসক্রিম রেসিপিটা খুবই ভালো লেগেছে। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।